হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো সবাই সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা চলে আসলাম ফ্রাইডে অফার নিয়ে এইচডিডি কম্পিউটারে। তো চলুন আর দেরি না করে দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি
তো রোজকার মতো আজকে আপনার শোরুমে চলে আসলাম এবং এসেই আজকে একটা ধামাকা ফ্রাইডে অফার চাওয়া চাইতেছি।
জি ইনশাআল্লাহ। অবশ্যই আমরা কিন্তু ফ্রাইডে আজকে অফার দিয়ে থাকবো। তার আগে একটি কথা না বললে না, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সেহেতু চলুন বেশি কথা বলে না, শুরু করা যাক।
তো দেখান আজকে কোন কোন কনফিগারেশন কেমন ধামাকা অফার দেবেন আমাদের।
আজকে আমরা সর্বপ্রথম শুরু করবো মিডিয়াম থেকে, তারপর চলে যাব লো, তারপরে চলে যাবো আমরা হাই। তো আমরা যদি একটু মিডিয়াম থেকে চলে যাই তাহলে আমাদের কাছে দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় laptop EliteBook series eight two zero G two.
Eight two zero G two, এটা কনফিগার,
জি, এটা কনফিগারেশন হচ্ছে কোর I সেভেনের fifth generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি।
এটা স্ক্রিন সাইজ কত আছে?
এটা হলো তেরো ইঞ্চি স্ক্রিন সাইজ।
তেরো ইঞ্চি।
জি
Keyboard, touchpad, battery backup all everything হবে তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
এটার ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
এটা ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন।
Full fresh condition,
কোর I সেভেনের fifth generation, eight G B RAM এবং একশো আঠাশ G B S S D.
super fresh condition laptop.
জি, super fresh কন্ডিশনে এই laptop টি।
তো এরপর যারা অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য, গ্রাফিক্স বা ফ্রিল্যান্সিং কাজ করার জন্য হাই লেভেলের হাই বাজেটের laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে ডেল ব্র্যান্ডের একটি laptop.
ডেল এটার মডেল
জি, এটা মডেল হচ্ছে আপনার ইন্সপায়রন পঁয়ত্রিশ এগারো।
ইন্সপায়রন পঁয়ত্রিশ এগারো।
জি, এটা কনফিগারেশন হচ্ছে core i five eleven generation, ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক।
এটা কনফিগারেশন, এটা স্ক্রিন সাইজ কতটুকু আছে?
এটা হলো fifteen point six inch display.
Keyboard, touchpad, battery backup all everything হবে তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার টাকা।
মাত্র উনচল্লিশ হাজার টাকা,
জি, আমার ভিডিওর জায়গায় যদি কোনো ভাই চলে আসে তার জন্য এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র আটত্রিশ হাজার টাকায় এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবে ইনশাল্লাহ।
অনলি আটত্রিশ হাজার টাকা,
জি, ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক এই laptop টি।
Super fresh condition.
জি, সুপার ফ্রেশ কন্ডিশনে এই laptop টি।
তো এরপর যারা আপনাদের প্রোডাক্টগুলোর সাথে কি কোনো ওভার রিভিউ রয়েছে?
জি, আমাদের প্রত্যেকটা laptop এর সঙ্গে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। সাথে কিন্তু আপনাদের ফ্রাইডে অফারের জন্য পাচ্ছেন আট জিবি একটা গেমিং মাউস, একটি laptop ব্যাগ, একটি মাউস প্যাড।
হুম,
এই জি laptop কিনলে এই তিন তিনটে গিফট সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাল্লাহ, শুধুমাত্র ফ্রাইডে অফারের জন্য।
মানে laptop নিলে এই তিন তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি, Just Friday offer.
জি
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইন কাজ করার জন্য laptop খুঁজতেছে একটু বিগ ডিসপ্লের ভিতরে ভালো কনফিগারেশনের, তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি জি, তাদের জন্য যারা কিনা বড় মাই laptop এর ডিসপ্লে চান তাদের জন্য আমার কাছে রয়েছে প্রেভিলন সিরিজের এই laptop টি, সুপার ফ্রেশ কন্ডিশন।
পেভিলন।
জি,
এটা কনফিগার,
এটার কনফিগারেশন হচ্ছে Core i seven, Core i three seven generation.
Core i three seven generation.
G, Core i three seven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক, fifteen point six inch display, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি।
এটা স্ক্রিন সাইজ কতটুকু আছে? তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
জি, মাত্র উনিশ হাজার টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন। Core i three seven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক এই ল্যাপটপটি।
ফুল ফ্রেশ condition laptop,
জি, একদম fresh condition, super fresh condition এই ল্যাপটপটি, আলট্রা স্লিম একটি laptop.
ultra slim.
জি
তো যে সমস্ত ভাই ব্রাদার দূর দূরান্ত থেকে আপনাদের ভিডিওটা দেখতেছে, তারা কিভাবে আপনাদের অফারটা নিতে পারবে?
জি তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারে অথবা কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যা তবে করে তারপরে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের শপের ঠিকানা সাভার নবীনগর বাস স্ট্যান্ড, শপিং কমপ্লেক্স, লিফটে চার, শপ নম্বর একশো ষোলো।
তো এরপর যারা আরেকটু মোটামুটি রেঞ্জের ভিতরে একটা laptop খুঁজতেছে, তাদের জন্য সব থেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি, তাদের জন্য রয়েছে আমাদের বাংলাদেশের জাতীয় laptop EliteBook series eight four zero G three.
Eight four zero G three.
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i five six generation, eight G B RAM এবং two fifty six S S D.
এটা কনফিগারেশন two fifty six S S D.
G, চোদ্দো inch screen size.
এটা স্ক্রিন সাইজ কত আছে? Keyboard, touchpad, battery backup, all everything তো।
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস থাকতেছে আমরা মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা।
জি, মাত্র একুশ হাজার টাকায় Core i five six generation, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড সহ সিলভার কালারের এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন, আলট্রা স্লিম একটি ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন একটা laptop.
জি,
তো এরপর যারা আরেকটু কম দামের ভিতরে ভালো একটা প্রোডাক্ট খুঁজতেছে, তাদের জন্য সব থেকে বেটার ফুল laptop
একবারে কম দামে যারা laptop চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে রয়েছে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি।
ডেল।
জি, ডেল ব্র্যান্ডের।
এটা কনফিগার
এটা কনফিগার হচ্ছে core two two processor.
core two two processor, এটা
জি, কোর টু টু প্রসেসর, তিনশো বিশ G B hard disk, two G B RAM, মাত্র না তিনশো বিশ G B hard disk, two G B RAM, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
একশো ষাট জিবি এসএসডি হার্ড ডিস্ক, মাত্র চার হাজার পাঁচশো টাকা,
জি, আর হচ্ছে একশো ষাট জিবি হার্ড ডিস্ক, দুই জিবি র্যাম, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
জি, আমাদের দুই তিনটা ভেরিয়েন্ট আছে এটা।
মানে বিভিন্ন সিরিজের হবে।
জি,
তো এটার প্রাইস কত রাখছেন? অনলি চার হাজার পাঁচশো টাকা,
অনলি চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবে ইনশাল্লাহ, একশো ডিগ্রি রোটেটেড।
একশো ডিগ্রি রুটে।
জি,
তো আপনাদের এই অফারটা কতদিন চলবে?
এই অফারটা আমাদের মিনিমাম এক সপ্তাহ চলবে।
তো এরপর যারা মিডিয়াম এক্সেলের কাজ করার জন্য বা হাত রানিং করার জন্য laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটি, একশো degree rotated Lenovo T four double zero P.
Lenovo T four Z double zero P.
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i five four generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ, ব্যাটারি ব্যাকআপ এক থেকে দুই ঘন্টা।
এটা কনফিগার, এটা স্ক্রিন সাইজ কত আছে? ব্যাটারি ব্যাকআপ দিবে কেমন? এক থেকে দুই ঘন্টা। তো এটার প্রাইস কত রাখতেছেন?
জি, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় লেনোভো থিংকপ্যাডের এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
Super fresh condition laptop.
জি, super fresh Condition, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
তো
এরপর রয়েছে আমাদের জি ডেল ব্র্যান্ডের IT laptop রয়েছে আমাদের। যারা কিনা ডেল ব্র্যান্ডের ডেল পছন্দ করেন, ছোটো মানের laptop চাচ্ছেন ক্যারি করার জন্য, তাদের জন্য এই laptop কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে।
এটার মডেল
এটা মডেল হচ্ছে আপনার ই বাহাত্তর বাহাত্তর সত্তর জি।
ই বাহাত্তর, এটা কনফিগার
এটা কনফিগারেশন হচ্ছে কোর I সেভেনের six generation, Core i seven six generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি।
Core i seven six generation. এটা স্ক্রিন সাইজ কত আছে?
এটা হলো তেরো ইঞ্চি স্ক্রিন সাইজ।
তেরো ইঞ্চি।
জি
Keyboard, touchpad, battery backup all everything okay তো?
জি keyboard, touchpad, battery backup all everything okay থাকবে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ।
জি, এটার প্রাইস থাকতেছে আমরা মাত্র উনিশ হাজার টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটা আমাদের পূর্বে প্রাইস ছিল বিশ হাজার টাকা, ফ্রাইডে অফারে এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র উনিশ হাজার টাকায় কোর I সেভেনের fifth six generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
মাত্র উনিশ হাজার টাকা।
super fresh condition.
Full fresh condition laptop, একশো ডিগ্রি রোটেট।
জি, একশো ডিগ্রি রোটেটেড এই laptop টি।
তো আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কি গিফটগুলো সেম?
জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গিফট সেম থাকবে, শুধুমাত্র দশ হাজার টাকার নিচে যারা নেবেন তাদের জন্য গিফটটা থাকবে না, আর দশ হাজার টাকার উপরে যারা গিফটটা থাকবে কিন্তু ব্যাগটা থাকবে না।
তো এরপর যে সমস্ত স্টুডেন্ট মানে মধ্যবিত্ত ভালো মানের কম বাজেটের ভিতরে একটা laptop খুঁজতেছে, তাদের জন্য সব থেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি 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 তাদের জন্য আমাদের কাছে রয়েছে এলিট বুক সিরিজ, বাংলাদেশের জাতীয় laptop কোর I সেভেনের fifth generation.
Core i seven fifth generation.
জি, Core i সেভেনের fifth generation, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ।
এটার স্ক্রিন সাইজ কত আছে? চোদ্দো ইঞ্চি।
জি জি keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
Keyboard, touchpad, battery backup all everything okay তো? তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা Core i seven fifth generation, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ, ব্যাকলাইট কিবোর্ড সহ এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
Super fresh condition laptop.
জি, super fresh Condition.
তো এরপর যারা একবারে কমন, একবারে বেশিও না, মিডিয়াম বাজেটের laptop খুঁজতেছে, তাদের জন্য সব থেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে লেনোভো থিংকপ্যাডের এই laptop টি মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপ থাকবে না, চার জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন সব অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা, Full fresh condition.
জি, ফুললি ফ্রেশ কন্ডিশন।
তো
এটারই আমাদের আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে কিবোর্ডটা প্রবলেম থাকবে, ব্যাটারি ব্যাকআপ থাকবে না, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
জি, মাত্র সাত হাজার টাকা। জি,
তো আপনাদের শোরুমে তো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop রয়েছে।
বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop কিন্তু আমাদের কাছে রয়েছে। এরপর আমাদের IT laptop রয়েছে ডেল ব্র্যান্ডের এই laptop টি।
ডেল, এটার মডেল
জি, এটা আলট্রা স্লিম একশো ডিগ্রি রোটেটেড এই laptop টি।
এটার মডেল
এটা মডেল হচ্ছে ই বাহাত্তর পঞ্চাশ।
ই বাহাত্তর পঞ্চাশ।
জি, এটা কনফিগার হচ্ছে কোর I সেভেনের fifth generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি।
এর কনফিগারেশন, এটার স্ক্রিন সাইজ কতটুকু আছে?
এটা হলো তেরো ইঞ্চি স্ক্রিন সাইজ।
তেরো ইঞ্চি।
জি
Keyboard, touchpad, battery backup all everything okay তো?
জি keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে হবে ইনশাল্লাহ।
Super fresh condition laptop.
জি, super fresh condition.
তো আপনার সময় তো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop রয়েছে,
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop কিন্তু আমাদের শোরুমে রয়েছে ইনশাআল্লাহ।
যে সমস্ত ভাই ব্রাদার হোলসেল প্রাইসে আপনার প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে তারা কি নিতে পারবে?
জি হ্যাঁ, তারা অবশ্যই আমাদের কুরিয়ারের মাধ্যমে মেনটেন করে প্রোডাক্টগুলো নিতে পারে, অথবা আমাদের শোরুমে সরাসরি ভিজিট করতে পারে, অথবা আমার ফোনে কন্ট্যাক্ট করে আমার সাথে প্রাইস লিস্ট নিয়ে ডিটেল বিস্তারিত বলতে পারবে ইনশাআল্লাহ।
তো যে সমস্ত ভাই ব্রাদার ডিরেক্টলি আমাদের শোরুমে ভিজিট করতে চাইতেছে তাদের উদ্দেশ্যে আপনার শোরুম লোকেশন এবং কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
জি, আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। আমাদের WhatsApp number zero one triple eight seven eight three six five zero. পাশাপাশি IT number থাকছে zero one nine five four two double three five two nine. আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। তো অবশ্যই আর দেরি না করে ফ্রাইডে অফারে অবশ্যই চলে আসুন। ফ্রাইডে অফারের জন্য আকর্ষণীয় গিফটগুলো রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।